কই যাবে বলো?
ছাদে।
আফনান তুমি খেলা হবে তাই না বাবা? চলো তো আগে আমাদের গাছগুলো দেখে আসি।
আসলে খুঁজি।
কই গেল আফনান?
ওই যে, ওই দেখো।
ওখানে বসে আছো। আসো আমরা আমাদের গাছগুলো আগে দেখব। কতদিন হলো আসিনি, কি অবস্থা হয়ে গেছে তাই না?
আমি এটা কিসের ফুল ধরতেছে? হ্যাঁ
এটা মনে হচ্ছে কুমড়া গাছ।
হ্যাঁ, কুমড়া ধরবে এখানে। এই যে ওই বাস থেকে আসছে।
হ্যাঁ, ওটা পাশের ছাদ থেকে আসছে।
তাই আমরা এবার কুমড়া গাছ, কুমড়া চুরি করবো এভাবে।
না, এটা হবেই না বাবা, ওটা পড়েই যাবে, আর একটু বড় হলেই পড়ে যাবে।
হ্যাঁ, পানি আছে, পানি দিলাম আছে, দিলাম পানি আগে
এটা পাশের ছাদ থেকে আসছে।
মরে যাবে।
থেকে আছে। কিছুদিন পর। হ্যাঁ, মরে যাবে কেন?
কি বললে? এভাবে হয় না ভালো।
কিভাবে হয়?
আমরা তো ওভাবে লাগাইলে গাছ হবে না বাবা, আটি থেকে হবে, আটি।
আম্মু তাই একটু বাসা থেকে আসতেছি আম্মু।
ওই গাছটা সরাই দিলে বাবা ওটা আবার মরে যাবে, ওভাবেই থাক, সমস্যা নাই।
কোন গাছ?
আমরা ওই যে মেহেদি গাছের ডালটা কেটে ফেলবো, আর ওইটা একটু সাইড করে দিবনি, ওইটা ওই চালের ওপর উঠাই দিবনি।
আর এটা কেন? এটা এটা যদি কেটে দেই,
ওটা কেটে দিলে আবার ওই গাছটা মারা যাবে, তো কেটে দেওয়ার দরকার নাই। ওটা এক সাবধানে চালের ওপর উঠাই দেব।
আম্মু পোকা পোকা। আম্মু এটা যদি এই যে এগুলো একটু কেটে দেওয়া হয় যদি,
হ্যাঁ বলো। ওগুলো কেটে দিলে কিছু হবে না, কিন্তু ওই গাছটা সুন্দর মতো উঠায় ওই চালের উপর দিয়ে দিবনি।
এই যে এগুলো আম্মু, আমরা এই গাছ থেকে জিনিস একটু বাসায় যাই আম্মু, একটু একটু বাসায় আবার আসতেছি।
বলো। হ্যাঁ যাবো, বাসায় যাব। বাবা তুমি কখন উঠাবে মেহেদি বলো তো?
হ্যাঁ এখন গেল আম্মু, একটু
এখন তো কিছু নিয়ে আসলাম না।
একটু বাসায় গেলাম।
চলো আমরা আরেকটু পরে এসে মেহেদি উঠায় নিয়ে যাই, চলো। টান দিচ্ছ কেন?
এই দেখো মেহেদি।
আচ্ছা চলো আমরা যাই। বাবা দুইটা অ্যালোভেরা পাতা উঠায় নাও তো।
এটা কেন?
একটু কাজ আছে, উঠায় নাও। মোটা পাতাগুলো উঠাও, মোটা।
আম্মু এটা কি আম্মু? এটা কি
এটা আমরা বাবা।
আম্মা? আচ্ছা আম্মু গাছ লাগাবো কোনটাতে লাগাবো আম্মু?
কাঠে ফুটতেছে আমাদের।
আম্মু আমরা গাছ লাগাবো কোনটাতে? হ্যাঁ
ধরো এটা নাও।
আম্মু এটা একটু শুকায় গেছে।
এই যে চলে গেল আফনান, চলে গেল। এই কি ব্যাপার, আমাকে রেখেই চলে যাচ্ছে?